গেল শুক্রবার কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ককে হেফাজতে নেয় ডিবি পুলিশ। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী জানান, নিরাপত্তার স্বার্থে তাদের হেফাজতে নেওয়া হয়েছে। শনিবার দুজন, রবিবার নুসরাত সহ আরও দুজন, সব মিলে সাত সমন্বয়কারীকে ডিবির নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়। আন্দোলনের সাত সমন্বয়কের ডিবি হেফাজতে থাকা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়। প্রশ্ন উঠে তাদের ভালো থাকা নিয়েও। কিন্তু এক ভিডিওতে দেখা যায় সমন্বয়কারী ডিবি প্রধান হারুনুর রশিদের সাথে মধ্যাহ্ন ভোজে অংশ নিয়েছেন।
উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে।
রবিবার রাত পৌনে নয়টার দিকে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম তেত্রিশ সেকেন্ডের একটি ভিডিও বার্তায় বলেন, সরকার তাদের মূল দাবি মেনে নেয় তারা আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে।
তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাই। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষা শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে।
লিখিত বক্তব্যে নাহিদ আরও জানায়, আন্দোলনের সময় সহিংসতায় যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার সুষ্ঠু তদন্ত করতে হবে।
আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনে অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
এ সময় নাহিদ ইসলামের সাথে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, আবু বকর মজুমদার ও নুসরাতও উপস্থিত ছিলেন।
আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষা শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই।
এর আগে রবিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে ডিবি প্রধান জানিয়েছিলেন, হেফাজতে থাকা কোটা আন্দোলনের সমন্বয়করা নিরাপদ ও সুস্থ আছেন।
করে আমি তার পরিবারের দুশ্চিন্তা করার মতো কিছু নেই। আমরা মনে করি তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি এবং তার পরিবার যেন নিশ্চিন্ত থাকে সেটা আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, তারা যেন এই নিয়ে কোনো চিন্তা না করে।